Sk pintu sir চ্যানেলে সবাইকে welcome. আজকে আমরা পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের এসএলএসটি জিওগ্রাফির বাহাত্তর নম্বর পাঠ অর্থাৎ রিজনাল জিওগ্রাফি অফ ইন্ডিয়ার পপুলেশন সম্পর্কে আলোচনা করব। তো এই পপুলেশন সম্পর্কে অনেকগুলি ভিডিও আমরা আগে আলোচনা করেছি। তো আজকে রিজনাল বা ভারতের, বিশেষ করে ভারতেরই জনসংখ্যা নিয়ে আলোচনা করব। তো আমরা আগে অনেক ভিডিও আলোচনা করেছি, যদি না দেখে থাকো আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। আজকে আমাদের আলোচনা বিষয় পপুলেশন, জনসংখ্যা। প্রথম প্রশ্ন, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যা কত ছিল? একশো দশ কোটির কিছু বেশি, একশো পনেরো কোটির কাছাকাছি, একশো একুশ কোটির কাছাকাছি, একশো তিরিশ কোটির কাছাকাছি। উত্তর সি, একশো একুশ কোটির কাছাকাছি। একশো একুশ কোটির মতো দু হাজার এগারো সালে ভারতের জনসংখ্যা ছিল, এখন একশো একচল্লিশ কোটির ওপরে। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ভারতের সবচেয়ে জনবসতিপূর্ণ রাজ্য কোনটি? সব থেকে ঘন জনবসতিপূর্ণ রাজ্য কোনটি? বিহার, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, কেরালা। সবথেকে ঘন বসতিপূর্ণ রাজ্য হচ্ছে বিহার। উত্তর এ, বিহার। তিন নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে কম জনবসতিপূর্ণ রাজ্য কোনটি? কম জনবসতি গোয়া, সিকিম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড। উত্তর সি, অরুণাচল প্রদেশ। পরবর্তী প্রশ্ন, জনসংখ্যার জনসংখ্যার জনসংখ্যা ভিত্তিতে বা সংখ্যার ভিত্তিতে ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? সবথেকে বেশি জনসংখ্যা রয়েছে কোন রাজ্যে? মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার। তো একক রাজ্য হিসাবে উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে। উত্তর বি, উত্তরপ্রদেশ। ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ কি? নিম্ন মৃত্যুহার, উচ্চ জন্মহার, উভয়, অভিবাসন। তো উভয়, নিম্ন মৃত্যুহার এবং উচ্চ জন্মহার। উত্তর সি। ছয় নম্বর প্রশ্ন, ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক ছিল কোন দশকে? কোন দশকে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক ছিল? উনিশশো একান্ন থেকে উনিশশো একষট্টি, উনিশশো একষট্টি থেকে উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর থেকে উনিশশো একাশি, উনিশশো একাশি থেকে উনিশশো একানব্বই। উত্তর বি, উনিশশো একষট্টি থেকে উনিশশো একাত্তর। উত্তর বি। পরবর্তী প্রশ্ন, ভারতের জনসংখ্যা, ভারতের জনঘনত্ব দু হাজার এগারো সালে কত ছিল? প্রতি বর্গ কিলোমিটারে ভারতের জনঘনত্ব কত ছিল? তিনশো বিরাশি জন, চারশো বারো জন, তিনশো পঞ্চাশ জন, চারশো জন। তো উত্তর এ, তিনশো বিরাশি জন। উত্তর এ, তিনশো বিরাশি জন ছিল ভারতের জনঘনত্ব দু হাজার এগারো সালে।
ভারতের লিঙ্গ অনুপাত দু হাজার এগারো সালে কত ছিল? লিঙ্গ অনুপাত বলতে প্রতি হাজার পুরুষের নারীর অনুপাত কত ছিল? নশো কুড়ি জন, নশো চল্লিশ জন, নশো পঞ্চাশ জন, নশো সত্তর জন। তো ছিল নশো চল্লিশ জন। উত্তর বি, নশো চল্লিশ জন ছিল, প্রতি হাজারে নশো চল্লিশ জন মেয়ে ছিল। ভারতের লিঙ্গ অনুপাত এটা। ন নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক জন জনবহুল মহানগর কোনটি? সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে কোন মহানগরে? কলকাতা, বোম্বাই, দিল্লি, চেন্নাই। উত্তর বি, মুম্বাই। মুম্বাই সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে। পরবর্তী প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে কম জনসংখ্যার কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? লাক্ষাদ্বীপ, দমন ও দিউ, আন্দামান নিকোবর, চণ্ডীগড়। উত্তর এ, লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপে সবচেয়ে জনসংখ্যা কম রয়েছে। উত্তর এ। সব ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যা বৃদ্ধির হার কোন রাজ্যে? জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি কোন রাজ্যে ভারতের? মেঘালয়, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ। তো উত্তর এ, মেঘালয়। মেঘালয় সবচেয়ে বেশি জনসংখ্যা বৃদ্ধির হার, উত্তর এ। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম? সবচেয়ে কম কোন রাজ্যে জনসংখ্যা বৃদ্ধির হার? উত্তর কি? সি, নাগাল্যান্ড। নাগাল্যান্ড। উত্তর সি, নাগাল্যান্ডে। পরবর্তী প্রশ্ন, ভারতের জনসংখ্যা পরিসংখ্যান সংগ্রহের কাজটি কে পরিচালনা করে? Planning commission, NITI Aayog, registrar general, census commissioner, N S S O. উত্তর রেজিস্ট্রার জেনারেল এবং সেন্সাস কমিশন। উত্তর সি, সেন্সাস কমিশন। ভারতের প্রায় কত শতাংশ মানুষ গ্রামে বসবাস করে? দু হাজার এগারো সাল অনুযায়ী কত শতাংশ মানুষ গ্রামে বসবাস করে? পঁয়ষট্টি শতাংশ, আটষট্টি শতাংশ, সত্তর শতাংশ, পঁচাত্তর শতাংশ। উত্তর ডি, পঁচাত্তর শতাংশ গ্রামে বাস করে। ভারতের নাগরিকদের শিক্ষার হার বা লিটারেসি রেট কত ছিল দু হাজার এগারো সালে? কত ছিল? আটষট্টি শতাংশ, চৌষট্টি শতাংশ, আটষট্টি শতাংশ, চুয়াত্তর, আটাত্তর। তো যে জনসংখ্যার শিক্ষার হার ছিল আটাত্তর শতাংশ, লিটারেসি রেট আটাত্তর, সেভেন্টি এইট। উনিশ ষোলো নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি সাক্ষরতার হার কোন রাজ্যে? দু হাজার এগারো সাল অনুযায়ী সবচেয়ে বেশি সাক্ষরতার হার কোন রাজ্যে ছিল? কেরালা, তামিলনাড়ু, দিল্লি, মহারাষ্ট্র। উত্তর এ, কেরালায়। উত্তর এ, কেরালা, প্রায় আটানব্বই পার্সেন্ট। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি? লিঙ্গ অনুপাত বলতে পুরুষ এবং মহিলার অনুপাত সবচেয়ে বেশি কোন রাজ্যে? কেরালা, হিমাচল প্রদেশ, তামিলনাড়ু, ছত্তিশগড়। কেরালা, কেরালা লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি, এখানে পুরুষের তুলনায় নারী বেশি রয়েছে। উত্তর এ, কেরালা। কেরালা প্রতি হাজার জন পুরুষে হাজার চৌরাশি জন নারী রয়েছে।
আঠারো নম্বর প্রশ্ন, কোন রাজ্যে লিঙ্গ অনুপাত সবচেয়ে কম, মানে প্রতি হাজার পুরুষে নারীর অনুপাত কম কোন রাজ্যে? হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি, গুজরাট। উত্তর এ, হরিয়ানা রাজ্যে লিঙ্গ অনুপাত সবচেয়ে কম। উনিশ নম্বর প্রশ্ন, ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার কোন বছর থেকে হ্রাস পায়, কোন বছর থেকে কম থাকে? উনিশশো একাশি, উনিশশো একানব্বই, দু হাজার এক, দু হাজার এগারো। উনিশশো একানব্বই, উত্তর বি, উনিশশো একানব্বই সাল থেকে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার আস্তে আস্তে কমতে থাকে। উত্তর বি, উনিশশো একানব্বই। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে জনবহুল জেলা কোনটি? জনবহুল জেলা কোনটি? ভারতের সবথেকে জনবহুল জেলা কলকাতা, থানে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম দিল্লি। উত্তর এখানে হবে থানে। এখানে তো উত্তর দিল্লি হতো, তো এখানে উত্তর দিল্লি হতো, কিন্তু এখন পশ্চিম দিল্লি হয়েছে, সেহেতু এখানে উত্তর হবে থানে। উত্তর বি, থানে, মুম্বাইয়ের থানে, মহারাষ্ট্রের থানে জেলা সর্বাধিক জনবহুল জেলা। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য সবচেয়ে বেশি উপজাতি সংখ্যা রয়েছে? উপজাতির সংখ্যা এসটি, এসটি, এসসি এবং এসটি সংখ্যা সবচেয়ে বেশি রয়েছে কোন রাজ্যে? উপজাতির সংখ্যা ওড়িশা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়। উত্তর বি, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ সবচেয়ে বেশি উপজাতির সংখ্যা রয়েছে। সর্বাধিক শহরায়িত রাজ্য কোনটি? সবচেয়ে বেশি শহর অঞ্চল রয়েছে কোন রাজ্যে? মহারাষ্ট্র, দিল্লি, তামিলনাড়ু, গোয়া। উত্তর বি, উত্তর এ, মুম্বাই, মহারাষ্ট্র। তেইশ নম্বর প্রশ্ন, কেরালার জনসংখ্যা বৃদ্ধির হার কেন কম? জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম, বিশেষ করে কম, তো কেন কম এখানে কেরালায়? জন্মহার কম, জন্মহারের জন্য, উচ্চ মৃত্যুহারের জন্য, বেশি অভিবাসনের জন্য, কম জনঘনত্বের জন্য। কম জন্মহার, এখানে নারী শিক্ষিত হয়, সন্তান কম নেয়, তাই জন্মহার কম হয়। তো উত্তর এ, কম জন্মহারের জন্য। চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের শহরের জনসংখ্যা দু হাজার এগারো সালে শহরের জনসংখ্যা প্রায় কত ছিল? তো গ্রামে ছিল পঁচাত্তর পার্সেন্ট, তো শহরে থাকবে পঁচিশ পার্সেন্ট। উত্তর এ, পঁচিশ পার্সেন্ট। ভারত সরকার কোন বছর জনসংখ্যা নীতি ঘোষণা করে? জনসংখ্যা নীতি কোন বছর ঘোষণা করা হয় ভারত সরকার? উনিশশো একানব্বই, উনিশশো পঁচানব্বই, দু হাজার সাল, দু হাজার পাঁচ সাল। তো দু হাজার সালে জনসংখ্যা নীতি আনে ভারত সরকার। দু হাজার সালে ন্যাশনাল পপুলেশন পলিসি বা এনপিপি এটি আনে জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য। পরবর্তী প্রশ্ন, ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের জনসংখ্যার মধ্যে কোন বয়সের জনগোষ্ঠী সবচেয়ে বেশি? এক থেকে জিরো থেকে চোদ্দো, পনেরো থেকে উনপঞ্চাশ, ষাট বছরের ঊর্ধ্বে, বারো থেকে কুড়ি। পনেরো থেকে উনপঞ্চাশ, উনষাট বছর, পনেরো থেকে উনষাট বছর কর্মঠ জনসংখ্যা সবচেয়ে বেশি।
ভারতের এজ সেক্স পিরামিড বা এজ সেক্স পিরামিড কোন ধরনের পিরামিড? নিচের দিক সরু, উপরে চওড়া, গ্লাস আওয়ার গ্লাসের মতো, পিরামিডের মতো, হোয়াইট বেস, নিচেটা বেস হবে ন্যারো টপ থাকে, ভার্টিক্যাল যে রেক্ট্যাঙ্গেল থাকে রেক্ট্যাঙ্গেলের মতো। তো উত্তর হচ্ছে পিরামিডের মতো। পিরামিডটা কেমন হবে? হোয়াইট বেস, বেসটা হবে বড় এবং ওপরটা হবে ন্যারো, এরকম পিরামিডের মতো। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে সর্বাধিক অভ্যন্তরীণ অভিবাসন ঘটে? নিচে নিজেদের মধ্যে, রাজ্যের মধ্যে রাজ্যে অভিবাসন ঘটে। ইন্টারনাল মাইগ্রেশন কোথায় বেশি ঘটে? বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, পাঞ্জাব। এগুলি প্রশ্নগুলি কিন্তু আগে হয়েছে। এটির উত্তর হচ্ছে মহারাষ্ট্র, উত্তর সি মহারাষ্ট্র। উনত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের মধ্যে সবচেয়ে বেশি মানুষ কোন ধরনের অভ্যন্তরীণ অভিবাসন করে? চাকরি, বিয়ে, ব্যবসা, পড়াশোনা। তো উত্তর হচ্ছে বিয়ে, উত্তর বি বিয়ে। নারীর মধ্যে নারীদের মধ্যে বিয়ে এবং পুরুষের মধ্যে কর্মসংস্থান, কাজ, চাকরি। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে সবচেয়ে বেশি অভিবাসন প্রেরণ করে, অভিবাসন সবচেয়ে যায় কোন রাজ্য থেকে মানুষ চলে যায় অন্য অন্য রাজ্যে? বিহার, মহারাষ্ট্র, কেরালা, উত্তরপ্রদেশ। উত্তর বিহার এবং উত্তরপ্রদেশের মধ্যে কোন বিষয়? তো উত্তরপ্রদেশ সবচেয়ে বেশি, উত্তর ডি উত্তরপ্রদেশ। ভারতের অভিবাসনের প্রধান ধারা কোনটি? গ্রাম থেকে গ্রামে, গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে, শহর থেকে শহরে, গ্রাম থেকে শহরে, এগুলি হয়েছে গ্রাম থেকে শহরে। কর্মসংস্থানের উদ্দেশ্যে ভারতের বাইরে সবচেয়ে বেশি অভিবাসন কোথায় হয়? ইউরোপে হয়, আমেরিকাতে, মধ্যপ্রাচ্যে, আফ্রিকাতে। মধ্যপ্রাচ্য আরবীয় কান্ট্রি, এই মধ্যপ্রাচ্য কান্ট্রি সবচেয়ে বেশি কর্মসংস্থানের উদ্দেশ্যে মানুষ যায় অর্থ উপার্জনের জন্য। তেত্রিশ নম্বর প্রশ্ন, এগারো দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী কর্মক্ষম জনগোষ্ঠীর হার কত ছিল? পঞ্চাশ পার্সেন্ট, আটান্ন পার্সেন্ট, তেষট্টি পার্সেন্ট, সত্তর পার্সেন্ট। তো তেষট্টি পার্সেন্ট ছিল। পনেরো থেকে পনেরো থেকে উনষাট পর্যন্ত, উনষাট বছর বয়সী কর্মঠ বসতি ছিল কত? তেষট্টি পার্সেন্ট ছিল। সি, পনেরো থেকে উনষাট বছর বয়সী তেষট্টি পার্সেন্ট এখানে ছিল। ভারতের মহিলা শ্রম শক্তি অংশগ্রহণ female female work participation rate কোন জেলায় সবচেয়ে বেশি বা কোন রাজ্যে সবচেয়ে বেশি মানু মহিলা বেশি কাজ করে? মহারাষ্ট্র, কেরালা, তামিলনাড়ু, হিমাচল প্রদেশ। তো হিমাচল প্রদেশের মহিলা সবচেয়ে বেশি কৃষিকাজে যুক্ত বলে এখানে মহিলা বেশি শ্রম করে, শ্রমের সঙ্গে যুক্ত। হিমাচল প্রদেশ পাহাড়ি অঞ্চলের নারীরা কি কৃষিকাজে ব্যাপকভাবে যুক্ত থাকে। তো এই উত্তর হচ্ছে হিমাচল প্রদেশ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের নারী পুরুষ অনুপাত, নারী পুরুষের অনুপাত কর্মসংস্থানের দিক থেকে সবচেয়ে বেশি বৈষম্য দেখা যায় কোন ক্ষেত্রে? শিক্ষাক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, পরিষেবা ক্ষেত্রে, নির্মাণ ক্ষেত্রে। তো পরিষেবা ক্ষেত্রে নারী পুরুষের বৈষম্য সবচেয়ে বেশি দেখা যায়। উত্তর কি সি। পরবর্তী প্রশ্ন, ভারতের শহরাঞ্চলে শ্রম শক্তির প্রধান উৎস কি? শহরাঞ্চলে শ্রম শক্তির প্রধান উৎস কি? কৃষি, নির্মাণ, পরিষেবা, শিল্প। শহরাঞ্চল হচ্ছে পরিষেবা, সার্ভিস। উত্তর সি, সার্ভিস সেক্টর।
ভারতের সবচেয়ে বেশি মানুষ কোন পেশার সাথে যুক্ত? কৃষি, পরিষেবা, শিল্প, খনন। উত্তর হচ্ছে কৃষি। প্রায় পঞ্চাশ পার্সেন্ট মানুষ পঞ্চাশ পার্সেন্ট মানুষ কৃষির সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে কি শিল্পর সঙ্গে, শিল্প বলতে যে সুতি বস্ত্র সঙ্গে। পরবর্তী প্রশ্ন আটত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের শহরান শহরায়নের প্রধান সমস্যা কি? ভারতের শহরায়নের প্রধান সমস্যা কি? গাড়ির অভাব, বসতির বসতবাড়ির অতিরিক্ততা, অবকাঠামোর অভাব, শিক্ষার হারের বৃদ্ধি। তো উত্তর হচ্ছে অবকাঠামোর অভাব। উত্তর সি, অবকাঠামোর অভাব। উত্তর সি। কোন রাজ্যে অধিকাংশ মানুষ পরিষেবা খাতে নিযুক্ত? পরিষেবা খাতে নিযুক্ত কোন রাজ্যে? দিল্লি, কেরালা, দিল্লি, বিহার, পশ্চিমবঙ্গ। তো পরিষেবা খাতে সবচেয়ে বেশি নিযুক্ত হচ্ছে দিল্লিতে, আমাদের রাজধানী অঞ্চলে। উত্তর বি, দিল্লি। ভারতের গ্রামাঞ্চলে পুরুষদের তুলনায় নারীদের কর্মসংস্থান কোথায় বেশি? কারখানায়, স্বাস্থ্যতে, কৃষিতে, প্রশাসনে। তো ভারতের যে গ্রামাঞ্চল সেখানে হচ্ছে কৃষিতে সবচেয়ে বেশি নারী অংশগ্রহণ করে। উত্তর সি, কৃষি। একচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের কর্মঠ কর্মরত শিশুদের চাইল্ড লেবার প্রধানত কোন ক্ষেত্রে দেখা যায়? চাইল্ড লেবার দেখা যায় কোন ক্ষেত্রে? পরিষেবা ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, নির্মাণ ক্ষেত্রে, গৃহস্থ ক্ষেত্রে। চাইল্ড লেবার দেখা যায় কৃষিক্ষেত্রে। উত্তর বি, কৃষিক্ষেত্রে। ভারতের কোন অংশে সবচেয়ে বেশি জনসংখ্যা বা জনঘনত্ব রয়েছে? উত্তর পূর্ব ভারতে, গাঙ্গেয় সমভূমিতে, পশ্চিমঘাট অঞ্চলে, মালভূমি অঞ্চলে। তো সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে গাঙ্গেয় সমভূমি, এটি হচ্ছে গাঙ্গেয় সমভূমি। উত্তর বি, গাঙ্গেয় সমভূমি। এখানে চাষবাস ভালো হয় এবং উর্বর জমি রয়েছে, তো বসবাসের পক্ষে উপযুক্ত, পানীয় জল ও চাষবাস ভালো হয়, সেই জন্য গাঙ্গেয় সমভূমিতে সবচেয়ে বেশি মানুষ দেখা যায়, বসবাস করে। ভারতের সবচেয়ে কম জনঘনত্ব কোথায়? সবচেয়ে কম জন জনঘনত্ব কোথায় রয়েছে? রাজস্থান, লাদাখ, মধ্যপ্রদেশ, গুজরাট। সবচেয়ে কম জনঘনত্ব রয়েছে লাদাখে। লাদাখে শুষ্ক ও ঠান্ডা জলবসতির জন্য, এখানে হাই অল্টিটিউডের জন্য মানুষ এখানে কম জনবসতিপূর্ণ। উত্তর বি, লাদাখ। ভারতের শিক্ষিত কর্মসংস্থানের হার কোন ক্ষেত্রে বেশি? শিক্ষিত কর্মসংস্থানের হার কোন ক্ষেত্রে বেশি থাকে? প্রাথমিক ক্ষেত্রে, গৃহ পরিচালিত পরিচালিতার ক্ষেত্রে, পরিষেবা ও তথ্য প্রযুক্তির ক্ষেত্রে, নির্মাণ ক্ষেত্রে। তো পরিষেবা এবং তথ্য প্রযুক্তি, সার্ভিস সেক্টর, এই সার্ভিস সেক্টরে শিক্ষিত কর্মসংস্থানের হার বেশি। উত্তর সি। ভারতের ডেমোগ্রাফিক ডিভাইন বলতে কী বোঝায়? ডেমোগ্রাফিক ডিভাইন, ডেমোগ্রাফিক ডিভাইন বলতে বোঝায় কি কর্মক্ষ কর্মক্ষম জনসংখ্যা জনগোষ্ঠীর আধিক্য, কর্মক্ষম জনসং জনগোষ্ঠীর আধিক্য। উত্তর সি।
ছেচল্লিশ নম্বর ছেচল্লিশ নম্বর প্রশ্ন, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড কাজে লাগাতে কি দরকার? আমাদের যে ভারতের জনসংখ্যা ক্রমশ জন জনগোষ্ঠী আছে, সেখানে তাদেরকে কাজ লাগাবো, তার জন্য কি দরকার? বেশি জমি দরকার, উচ্চ জন্মহার দরকার, দক্ষতার উন্নয়ন দরকার, কর্মকর দরকার। তো উত্তর হচ্ছে সি, দক্ষতার উন্নয়ন। দক্ষতার উন্নয়নের ফলেই আমাদের দেশের উন্নয়ন ঘটবে। তো উত্তর সি, দক্ষতার উন্নয়ন। জনসংখ্যার চাপ কমাতে সবচেয়ে কার্যকর উপায় কি? উন্নত স্বাস্থ্য পরিষেবা, শিল্পায়ন, পরিবার পরিকল্পনা, প্রযুক্তিবৃদ্ধি। তো জনসংখ্যার চাপ কমাতে সবচেয়ে উপকার বা কার্যকারী উপায় হলো পরিবার পরিকল্পনা, এই পরিবার পরিকল্পনার বাস্তবায়ন। উত্তর সি। ভারতের জনসংখ্যা ভারত ভারতের শহরের অভিবাসনের কারণে প্রধান সমস্যা বা প্রধান সমস্যা কী? শহরে যে সমস্যা হয়, এখানে মানুষ আসে, তার জন্য প্রধান সমস্যা কী? জঞ্জাট, খাদ্যের ঘাটতি, বসবাসের সংকট, স্কুলের অভাব। তো হচ্ছে এখানে বসবাসের সংকট। উত্তর সি। ভারতের কোন অঞ্চলে জনসংখ্যার ঋণাত্মক প্রবৃদ্ধি দেখা যায়? মাইনাসে রয়েছে জনসংখ্যা বৃদ্ধি। ঋণাত্মক প্রবৃদ্ধি কোথায় দেখা যায়? কেরালা, নাগাল্যান্ড, ত্রিপুরা, পাঞ্জাব। উত্তর বি, নাগাল্যান্ডে। নাগাল্যান্ডে মানুষ মানুষ বাচ্চা নেয় না, ফলে এখানে জনসংখ্যার ঋণাত্মক প্রবৃদ্ধি দেখা যায়। উত্তর বি, নাগাল্যান্ড। ভারতের কোন শহরে, আজকে শেষ প্রশ্ন, ভারতের কোন শহরে সবচেয়ে বেশি অভিবাসী জনসংখ্যা রয়েছে? অভিবাসী জনসংখ্যা কোন শহরে রয়েছে? কলকাতা, মুম্বাই, বেঙ্গালুরু, দিল্লি। উত্তর হচ্ছে বি, মুম্বাই। অন্য শহর হয় এখানে মানুষ অন্যান্য রাজ্য থেকে এই মুম্বাইয়ে কাজের সন্ধানে আসে, তো এখানে সবচেয়ে বেশি অভিবাসী সংখ্যা রয়েছে। উত্তর বি, মুম্বাই। মুম্বাই না থাকলে দিল্লি হতো, মুম্বাইয়ের পরে দিল্লি। এই সব আমাদের প্রশ্ন। মুম্বাই অর্থনৈতিক রাজধানী রাজধানী হিসাবে মুম্বাই কাজের সন্ধানে বহু মানুষ অভিবাসী হিসাবে আসে।